কোচ হিসেবে আলোনসো দায়িত্ব নেওয়ার পর থেকেই ফুটবল বিশ্ব তাকিয়ে আছে রিয়ালের পরিকল্পনার দিকে। এবার তার নজর পড়েছে দুই আর্জেন্টাইন মিডফিল্ডার আলেক্সিস ম্যাকালিস্টার এবং এনজো ফার্নান্দেজ। দুজনই বিশ্বকাপ জয়ী, দুজনই প্রতিভাবান, আর দুজনই বর্তমানে ইউরোপের দুই বড় ক্লাব লিভারপুল এবং চেলসির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। জাবি আলোনসো নিজে একজন কিংবদন্তি মিডফিল্ডার ছিলেন, তাই মিডফিল্ড নিয়ে তার পরিকল্পনা অনেক বেশি বাস্তবভিত্তিক ও গভীর। তিনি জানেন লুকা মদ্রিচ ও টনি ক্রুসের উত্তরসূরি তৈরি করা এখন সময়ের দাবি। এ কারণে আগামী মৌসুমের জন্য একটি শক্তিশালী মিডফিল্ড গঠনের লক্ষ্যে তিনি আগ্রহ দেখাচ্ছেন বিশ্বকাপ 2022-এ চমকে দেয় দুজন খেলোয়াড়ের দিকে। শুরুতে জাবি আলোনসো ও রিয়াল মাদ্রিদ লিভারপুলের মিডফিল্ডার ম্যাকালিস্টারের প্রতি আগ্রহ দেখায়। লিভারপুলে এসে এই আর্জেন্টাইন দ্রুতই নিজের জায়গা করে নিয়েছে। সব দিক থেকে তিনি একজন আধুনিক মিডফিল্ডার। তবে সমস্যা একটাই, লিভারপুল তাকে ছাড়তে চায় না। তারা মনে করে ম্যাকালিস্টার ভবিষ্যতের মূল স্তম্ভ হতে চলেছে ক্লাব পরবর্তী যুগে। ঠিক এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের টার্গেট বদলেছে, এবার তাদের নজর এনজো ফার্নান্দেজের দিকে। 2022 সালের জানুয়ারিতে বেনফিকা থেকে মাত্র 121 মিলিয়ন ইউরোতে চেলসিতে আসার পর থেকে এই মিডফিল্ডার আলোচনায়। যদিও চেলসিতে তিনি সেভাবে নিজেকে প্রমাণ করতে পারেননি দলীয় অস্থিরতার কারণে। তবে রিয়াল মাদ্রিদ জানে সঠিক পরিবেশ এবং সঠিক ব্যবস্থাপনায় এনজো তাদের মিডফিল্ডকে দীর্ঘমেয়াদে নেতৃত্ব দিতে পারবেন। বিশ্বস্ত সূত্র বলছে, রিয়াল মাদ্রিদ ও চেলসির মধ্যে এনজো ফার্নান্দেজকে নিয়ে প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। চেলসি নিজেদের ফিনান্সিয়াল প্লে রুলের নিয়ম মেনে চলার জন্য কিছু বড় নাম ছাড়তে বাধ্য হতে পারে। রিয়াল এই সুযোগটাই নিতে চাইছে। এমনকি আলোচনা চলছে এমন একটা সম্ভাব্য ট্রান্সফারের, যেখানে ক্যাশের পাশাপাশি একজন তরুণ খেলোয়াড়কে দিতে রাজি রিয়াল মাদ্রিদ। চমকে ওঠার মতো খবর, রিয়াল মাদ্রিদ এনজো ফার্নান্দেজের জন্য 150 মিলিয়ন ইউরো পর্যন্ত একটি প্রস্তাব তৈরি করেছে। চেলসি শুরুতে 100 মিলিয়নের নিচে আলোচনাতে যেতে রাজি ছিল না, কিন্তু এখন যেহেতু ফিনান্সিয়াল ফেয়ার প্লের চাপে তারা পড়েছে, রিয়াল এই সুযোগ নিতে চাচ্ছে। বিশ্বস্ত সূত্র অনুযায়ী রিয়াল মাদ্রিদের স্পোর্টিং ডিরেক্টর এবং চেলসির প্রতিনিধিদের মধ্যে দুই দফা গোপন মিটিং হয়ে গেছে। রিয়াল চাইছে লুকা মদ্রিচ ও টনি ক্রুসের বিদায়ের পর পরবর্তী দশকের জন্য এনজোকে মিডফিল্ডের প্রধান ভরসা বানাতে। এই মুহূর্তে আলোচনার টেবিলে থাকা প্রস্তাব 125 মিলিয়ন ইউরো ক্যাশ ও বোনাস প্যাকেজ হয়ে দাঁড়াবে 150 মিলিয়ন পর্যন্ত। চেলসি এখন চূড়ান্ত সম্মতি দেয়নি, তবে এনজোর এজেন্ট ইতিমধ্যে স্পেনে বাড়ি খোঁজার কাজ শুরু করেছে। এটা বলছে অনেক কিছু। এই দুই ফুটবলারের ভেতরে তুলনা করলে দেখা যায় ম্যাকালিস্টার একটু বেশি গোছানো এবং রক্ষণাত্মক ও আক্রমণাত্মক উভয় ভূমিকা পালন করতে পারেন। এনজো একটু বেশি ডাইনামিক, আক্রমণাত্মক, পাসিং এবং গেম কন্ট্রোল শক্তিশালী। তবে রিয়ালের বর্তমান মিডফিল্ডের স্কোয়াডের ধরন অনুযায়ী এনজোর কিছু গুণ তাদের ঘাটতি পূরণ করতে পারে। ফলে আলোচনাগুলো এখন এনজোর দিকে এগিয়ে যাচ্ছে। এছাড়া একটি বড় কারণ হলো এনজো ইতিমধ্যে চেলসিতে কিছুটা সমস্যার মধ্যে রয়েছে। চেলসির খেলায় ধারাবাহিকতা নেই, কোচিং স্টাফ পরিবর্তন হয়েছে, আর এনজো নিজেও তার অবস্থান নিয়ে খুশি না, এমন কিছু রিপোর্ট ইউরোপিয়ান মিডিয়াতে দেখা গেছে। এই দিক দিয়ে রিয়ালের মতো স্থিতিশীল, সফল এবং ঐতিহ্যবাহী ক্লাবের ডাক তার কাছে এক নতুন শুরু হতে পারে। শেষ কথা হলো, রিয়াল মাদ্রিদ চায় আগামী দশকের জন্য এমন এক মিডফিল্ডার যিনি শুধু নাম নয়, কাজেও দলকে টানতে পারবেন। জাবি আলোনসো হয়তো দুজনকেই পছন্দ করেন, কিন্তু শেষ হাসি কে হাসবে, ম্যাকালিস্টার না এনজো?
তা নির্ধারণ হবে বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত ও ক্লাবগুলোর আলোচনার উপর। আপনার মতে কে হচ্ছে পরবর্তী রিয়াল মাদ্রিদের সম্ভাবনা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফুটবল সম্পর্কিত এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।